বিশ্বব্যাপী দুইশো কোটিরও বেশি মানুষ নিরাপদ পানীয় জলের অভাবে ভুগছেন, যার মধ্যে সাত কোটি বাংলাদেশের বাসিন্দা। এই অংশটুকু আমরা ইংরেজিতে লিখবো। এই জন্য প্রথমত আমাদের সাবজেক্ট খুঁজে বের করতে হবে। অর্থাৎ এখানে দুটি বাক্য আছে, এখানে কমা যুক্ত করে দুটি বাক্যকে একত্র করা হয়েছে। আমরা প্রথম অংশটা লিখে ফেলি যে দুইশো কোটিরও বেশি মানুষ হচ্ছে এখানে সাবজেক্ট। তাহলে লিখতে পারি যে more than two hundred crore people, যারা মূলত ভুগছেন কিসে, নিরাপদ পানীয় জলের অভাবে। আমরা বেশ কয়েকভাবে লিখতে পারি, আপাতত জাস্ট সিম্পলি লিখছে যে লাক অ্যাক্সেস, অ্যাক্সেস টু অর্থাৎ মানে অভাবে ভোগা, that means সুযোগ না পাওয়া, সেই রকম সেন্সটা দিচ্ছে। এরপরে আমরা লিখতে পারি যে সেফ ড্রিঙ্কিং ওয়াটার অথবা ক্লিন ওয়াটার, যে কোনো একটা আমরা বসিয়ে দিতে পারি, সেফ ড্রিঙ্কিং ওয়াটার, কেমন? ওকে, দেন we C আমরা এক কাজ করতে পারি, আমাদের আরেকটি অংশ আছে, আরেকটি বাক্য আছে, আমরা এই জন্য এইভাবে লিখতে পারি যে অ্যামং দেম, অর্থাৎ অ্যামং দেম বলতে আমি নির্দেশ করেছি এই দুইশো কোটিরও যে বেশি মানুষ তাদের। এরপরে আমরা এই যে যে অংশটি আছে এটা শুরু করতে পারি যে সাত কোটির মতো মানুষ যারা বাংলাদেশের বাসিন্দা। তাহলে আমরা লিখতে পারি যে seven crore, seven crore people কি তারা মূলত বাংলাদেশের বাসিন্দা। That means আমরা অনেকভাবে এটাকে নির্দেশ করতে পারি, যেমন এরকম ভাবে বলতে পারি দে are from Bangladesh, অর্থাৎ তারা বাংলাদেশের বাসিন্দা, বাংলাদেশ থেকে। অথবা আপনি চাইলে এরকম ভাবে বলতে পারেন যে হুম লিভ ইন, শুধুমাত্র ভার্বটাকে এদিকে লক্ষ্য করুন, আহ এইভাবে বলতে পারেন। জাস্ট আমি একটু বলে দিচ্ছি যে সেভেন ক্রোর পিপল, এরপরে লিভ ইন বাংলাদেশ, এইভাবে আপনি বলতে পারেন। অথবা আপনি যদি চান যে সেভেন ক্রোর পিপল, আবার যদি এইভাবে দেন যে yes and are the residents of Bangladesh, একই কথা, কোনো ধরনের মানে ঝামেলা নাই। মানে এই যে অবলিক দিয়ে দিয়েছে, যে কোনো একটা আপনি ব্যবহার করবেন নির্দ্বিধায়। ওকে, প্রশ্নটা হলো আমরা অন্য কোনোভাবে এই বাক্যটি লিখতে পারি কিনা। ডেফিনেটলি আমরা অন্যভাবেও লিখতে পারি। এই জন্য আমাদের যেটা করতে হবে, আমরা যে কোনো একটা নিয়ে নিয়ে আমরা একটু কপি করে দেখাচ্ছি। ধরেন আমি এক কাজ করলাম, এইখানে লিখলাম। এখন আমার প্রয়োজনে আমি একটু ভিন্নভাবে, হয় না যে যে আমি বললাম যে দুইশো কোটি বেশি মানুষের মধ্যে, এটা বোঝাতে চাইলাম, একসাথে এখানে লিখে দিলাম যে এবং more than two hundred crore people. এরপরে দেখুন আমি এইখানে জাস্ট আমাদের প্রয়োজনে বসিয়ে দিলাম যে হু, যারা মূলত। এইখানে আপনি যদি চান অন্যভাবে এইখানে লিখে দিতে পারেন। হ্যাঁ, এই যে দেখুন এখানে ভার্ব হিসেবে আছে, আমি চাইলাম একটু ভিন্নভাবে লিখলাম। এখানে ভার্ব সাফার ফ্রম, এরপরে দিয়ে দিলাম যে লাক অফ অ্যাক্সেসিবিলিটি, কেমন অ্যাক্সেসিবিলিটি।
to safe drinking water. এখন আমাদের আর এই বিষয়টি প্রয়োজন হবে না, কারণ আমরা এমন শুরুতেই দিয়ে দিচ্ছি, এখন আমাদের কমা হইলেই হয়ে গেল। অর্থাৎ এখন এটা বোঝাচ্ছে এরকম যে দুইশো কোটি, অর্থাৎ দুইশোরও বেশি কোটি মানুষের মধ্যে যেই মানুষগুলো মূলত এই যে যে অ্যাক্সেসিবিলিটি সেফ ড্রিঙ্কিং ওয়াটারের অভাবে ভোগেন, তাদের মধ্যে সাত কোটি আবারও বাংলাদেশ থেকে। অর্থাৎ এই অংশটা, এই যে যে স্বাধীন একটি বাক্য, এই বাক্যটাকে আপনি চাইলে কি করতে পারেন, এই যে এরকম ভাবে লিখতে পারেন বেশ কয়েকভাবে। তবে এখানে কিন্তু এটার একটার সাথে অনেকটা মানে একটা সামঞ্জস্য আছে, এখানে যতটা না আছে এই বাক্যের সাথে এই বাক্যের, কিন্তু এখানে কিন্তু আছে, কারণ আমি কিন্তু এইখানে বলে দিয়েছি অংশটা। অর্থাৎ এদের মধ্যে এই সেভেন ক্রোর্স হচ্ছে বাংলাদেশ থেকে। আশা করছি বুঝতে পেরেছেন। যাই হোক, আমরা চাইলে আরো প্রায় পাঁচ থেকে ছয় রকম ভাবে বাক্যটি লিখতে পারতাম, এত পেঁচানোর দরকার নেই, আপাতত দৃষ্টিতে আমরা এইভাবে রাখি। এটি বিশ্ব জনসংখ্যার তিন দশমিক পাঁচ শতাংশের বেশি প্রতিনিধিত্ব করে। ওকে, তাহলে আমরা এটি লিখতে পারি এই অর্থে যে এই যে যে সংখ্যাটি আছে এখানে আমরা যেটা লক্ষ্য করছি অনেকভাবে লিখতে পারি। আমরা এটা বলতে পারি যে এই যে this number, অর্থাৎ এই যে যে সংখ্যাটা, ওকে, এই সংখ্যাটা, অথবা আমরা এই এইভাবে বলতে পারি যে ইট, অর্থাৎ এই সংখ্যাটাকে নির্দেশ করেছে। এই ইট কি করে প্রতিনিধিত্ব করে, প্রতিনিধিত্ব করাকে আমরা বলতে পারি যে রিপ্রেজেন্ট, এইভাবে বলতে পারি রিপ্রেজেন্টস করে, অথবা আমরা বলতে পারি যে ডেপিক্টস করে, অথবা আমরা বলতে পারি দেখায়, শো করে, অথবা আমরা এটা বলতে পারি ডেমনস্ট্রেটস করে। আমি একবার একাধিক দিচ্ছি এই জন্য যে যাতে আপনারাও নির্দ্বিধায় আপনাদের প্রয়োজনে ব্যবহার করতে পারেন। আর এটা বলতে পারেন যে ডিসপ্লেস করে, মানে দেখায় আর কি কি দেখায়, যে বিশেষ করে এত শতাংশের প্রতিনিধিত্ব করে। তাহলে আমরা এইখানে বা এত শতাংশের জনসংখ্যার এত শতাংশ দেখায়, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি এত শতাংশ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে দুই দশমিক sorry to say three point five. এখন আমরা পার্সেন্টেজ লিখে দিচ্ছি। এখন আমরা সিম্পলি পার্সেন্টেজ লিখে দিলাম যে এত শতাংশের ইয়া করে অফ the কি ওয়ার্ল্ড যে পপুলেশন আছে, ওয়ার্ল্ড পপুলেশন অর্থাৎ বিশ্বের যে জনসংখ্যা আছে তার এত শতাংশ মূলত প্রতিনিধিত্ব করে। এরপরে দেখুন বাস্তবিক অর্থে, এটা কিন্তু আমরা অনেকভাবে লিখতে পারি। এইগুলোকে কি বলা হয় জানেন? এগুলোকে হচ্ছে লিঙ্কিং ওয়ার্ড বলা হয়। আপনি আপনার লেখার প্রয়োজনে যদি লিঙ্কিং ওয়ার্ড সম্পর্কে দারুণভাবে অবগত না থাকেন, তার মানে হচ্ছে আপনার অনেক বেশি আহ ল্যাকিংস আছে, অর্থাৎ অভাব আছে, যেগুলো না হলে আপনি কিন্তু লেখায় দারুণ করতে পারবেন না। অর্থাৎ বাস্তবিক অর্থে তাহলে আমরা লিখতে পারি এইভাবে যে ইন পার্টিকুলার টার্মস, এইভাবে লিখতে পারি, অথবা ইন রিয়ালিটি, বাস্তবিক অর্থে এইভাবেও লিখতে পারি, অথবা ইনফ্যাক্ট বস্তুত এইভাবে লিখতে পারি, অথবা আমরা চাইলে এইভাবে লিখতে পারি যে জেনুইনলি, এইভাবে লিখতে পারি, জেনুইনলি এইভাবে লিখতে পারি। চাইলে আপনি অনেকভাবে লিখতে পারেন। এরপর আমরা একটা কমা ব্যবহার করব। এরপরে এই দেশের প্রতি পাঁচ জনের মধ্যে দুইজন দূষিত পানির উপর নির্ভরশীল। তাহলে কিভাবে লিখতে পারি? এই দেশের, তার মানে হচ্ছে আমাদের দেশকে নির্দেশ করেছে। এখন আমাদের দেশের প্রতি পাঁচ জনের দুইজন, এইটা কিভাবে লিখব? কেমন? অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি যে ইন our country, আমাদের দেশে, এভাবে লিখতে পারি, অথবা এটা পরেও লিখতে পারি এইরকম ভাবে আহ যে ইয়েস, এখানে আবারও প্রায় দুইজন, তার মানে এখানে একটা প্রিপোজিশন আছে, আমাদের লিখতে হবে যে নিয়ারলি, প্রায় দুইজন, তাহলে টু, দুইজন। এরপরে আমরা লিখবো কি পাঁচ জনের মধ্যে, তার মানে এইভাবে লিখতে হবে ইন এভরি ফাইভ পিপল, অর্থাৎ প্রতি পাঁচজন মানুষের মধ্যে। এখন আপনি যখন লিখতে যাবেন আপনার প্রয়োজনে যে প্রতি দশ জনের মধ্যে তিনজন, প্রতি আট জনের মধ্যে তিন একজন, তার মানে এইভাবে লিখবেন, অর্থাৎ নিয়ারলি প্রায় টু, অর্থাৎ শুধু সংখ্যাটা আমরা কিন্তু এইখানে বুঝিয়ে দিয়েছি যে যাকে আমরা নির্দেশ করছি, অর্থাৎ ভেরি না, এটা হচ্ছে এভরি। আমি বলেছি একটা, কিন্তু এখানে লিখেছি আরেকটা, এভরি, ঠিক আছে, এভরি ফাইভ পিপল, অর্থাৎ এই যে যে প্রতি পাঁচ জনের মধ্যে দুইজন কি, দুইজন মানুষ মূলত নির্ভর করে রিলাই অন এই দূষিত পানির উপর। তার মানে আমরা লিখতে পারি যে কন্টামিনেটেড ওয়াটারের উপর মূলত তারা নির্ভরশীল। দেখুন কত রকম ভাবে লেখা যায়। এই যে যে রিলাই অন লেখা আছে, আপনি চাইলে কিন্তু এখানে লিখতে পারেন যে কাউন্ট অন লিখতে পারেন, মানে যদি আপনার জানা থাকে, অথবা ড্র অন লিখতে পারেন নির্ভর করা, অথবা ডিপেন্ড অন নির্ভর করা, উম তারপরে লাইভ অন, অর্থাৎ এটার উপর বেঁচে থাকে আর কি, তাই তো, পানির অপর নাম যেহেতু জীবন, অর্থাৎ এটার উপর বেঁচে থাকে, এরকম ভাবেও কিন্তু হচ্ছে। অর্থাৎ হুবহু আপনাকে একেবারে যেভাবে আছে ওইভাবেই দিতে হবে ব্যাপারটা এরকম না। দেখুন কন্টামিনেটেড আছে, আপনি চাইলে কিন্তু এখানে ইয়া দিতে পারেন না, এখানে পলিউটেড দিতে পারেন, পলিউটেড ওয়াটার, ওর অন্য যেইভাবে আপনি that means ইয়া করতে পারেন, সেন্স প্রদান করতে পারেন, হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, এখানে অবলিক দিয়ে দিয়ে আপনার মাথা ঘোরাই নেই তো? ওকে, এইগুলো সব হচ্ছে একটি ব্যাপার, আপনি যেই কোনো একটি ব্যবহার করবেন এখান থেকে, তারপরে আপনি এইখান থেকে যে কোনো একটি ব্যবহার করবেন, আমি দেখিয়ে দিয়েছি, যে কোনো একটি ব্যবহার করবেন, কেমন? এখন আবারও বেশি একটু কেমন যেন কালার টালার হইয়া অনেক বেশি ইয়া দেখাচ্ছে, অকওয়ার্ড দেখাচ্ছে, বিরক্তিকর। ওকে, যাই হোক, এরপরে আমরা দেখি যে পয়ঃনিষ্কাশন ব্যবস্থার অবস্থাও তেমন ভালো নয়। তাহলে আমরা কি লিখতে পারি? পয়ঃনিষ্কাশন ব্যবস্থার তেমনও অবস্থা ভালো নয়। এর ছোট্ট একটি, ওকে, এইটা আপনার জন্য কাজ, এই ছোট্ট কাজটি আপনি করবেন। পয়ঃনিষ্কাশন that means sanitation system in well or state whatever.